থানায় পুলিশ সদস্য সব মিলিয়ে হয়তো পঞ্চাশ জন হতে পারে, এই কাজগুলো করছে। তো একটা বড় উপজেলার সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে এই পঞ্চাশ জন মানুষ কি পুরোপুরি যদি সারা চব্বিশ ঘন্টা কাজ করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ বিভিন্ন সময় এই জায়গায় লাগবে আমাদের এই যুব শক্তি, যারা ইয়াং ফোর্স আছে, এই ফোর্সকে কাজে লাগাতে হবে। ইয়াং ফোর্স যদি স্থিমিত হয়ে যায়, যদি মনোযোগী না হয়, আমরা আগাতে পারবো? রেখে দিই, আমাদের দেশের আমরা যে স্বপ্ন দেখি উন্নত বিশ্বের, উন্নত বিশ্ব সম্পর্কে সবার আইডিয়া আছে? দেখেছো উন্নত বিশ্ব কেমন? উন্নত একটি দেশ কেমন হতে পারে? হ্যাঁ, আমরা এখানে স্কুলে বসে বুঝতে পারছি না, হয়তো আমরা সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটের যে যুগ, সেই যুগের কারণে কিছু কিছু আইডিয়া পাচ্ছি, কিন্তু এক্সপিরিয়েন্স করার সুযোগ কি সবার হয়েছে? হয় না। উন্নত বিশ্ব বলতে যেখানে নাগরিকের প্রত্যেকটি অধিকার সম্পর্কে সরকার থেকে শুরু করে সরকারের যত এজেন্সি আছে প্রত্যেকটা নাগরিক সচেতন থাকবে, সেটাই উন্নত বিশ্ব এখন। সেখানে রাস্তাঘাট থেকে শুরু করে অবকাঠামোগত উন্নয়ন, মানুষের মানবিক মনুষ্যত্ব উন্নয়ন ঘটানোই হচ্ছে উন্নত বিশ্বের কাজ। আমি জাপানে দেখেছি, আমি জাপানে দুই বছর থেকেছি, সেখানে দেখেছি যে যে মানুষটি পাহাড়ের একদম টপ পজিশনে আছে, হিলের টপ পজিশন, সেখানে পর্যন্ত প্রত্যেকটি মানুষের জন্য সমস্ত নাগরিক সুবিধা এনশিওর করা হয়েছে। আমরা কি সেটি পাচ্ছি? আমরা অনেক ক্ষেত্রে পিছিয়ে আছি। এই পিছিয়ে থাকা থেকেই তো আমরা বেরিয়ে আসতে চাই, তাই তো? তাহলে যদি ফিফটি ওয়ান পার্সেন্ট মানুষকে যদি আমরা পিছিয়ে রাখি, আমরা ওই পজিশনে কখনো যেতে পারবো? তো এই ক্ষেত্রে অন্যতম একটি অন্তরায় সেটি হলো বাল্য বিবাহ। তাহলে এটি আমার পক্ষে একা সমাধান করা সম্ভব? কাকে করতে হবে? তোমাদেরকেই করতে হবে। এখানে যারা আছে, এখানে সংখ্যা কম, তোমরা যেহেতু নিতে হবে। কোথাও বাল্য বিবাহ ঘটলে সাথে সাথে প্রশাসনকে জানাতে হবে, তাই তো? শুরুতে প্রশাসন না, নিজেরা আগে, তাহলে কিন্তু আমরা পিছিয়ে পড়বো।